প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Nazmul Talks-এ আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি নাজমুল আহসান। আমি এখন যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ducsu নির্বাচনে শিবিরের নিরঙ্কুশ জয়ের পর জামাত কি শক্তিশালী হবে? এখানে বেশ কয়েকটা বিষয় নিয়ে জামাতে কিছু সুবিধা হবে বলে আমি আমার বিশ্লেষণে দেখতে পেয়েছি। সেটা প্রথম যে সুবিধাটা জামাত পাবে, ducsu হচ্ছে আসলে bangladesh এর মিনি পার্লামেন্ট। এটার দিকে সারা দেশের মানুষ এবং সারা বলতে গেলে অনেক বিদেশিরাও তাকিয়ে আছে ডাকসুতে কারা পাশ করে। শিবির পাশ করার পরে জামাত প্রশাসনে তাদের অলরেডি প্রভাব আছে, কিন্তু এই শিবিরের নিরঙ্কুশ জয়ের পরে তাদের প্রশাসনে আরও প্রভাব বাড়বে। দ্বিতীয় যে সুবিধাটা তারা পাবে, তারা রাজনীতিতে একটা ন্যারেটিভ সৃষ্টি করতে পারবে যে রাজাকার, আলবদর, পাকিস্তানি এবং স্বাধীনতা বিরোধী এসব স্লোগান দিয়ে আসলে আমাদেরকে কাবু করা যাবে না। তারা মানুষকে একটা ন্যারেটিভ জানাতে পারবে, বোঝানোর চেষ্টা করবে যে একটা ডেড ইস্যুকে নিয়ে আওয়ামী লীগের বয়ান, একাত্তর, স্বাধীনতা, রাজাকার, এসব এখন আর bangladesh এর রাজনীতিতে খায় না, খাবে না। জামাতকে কুপোকাত করতে হলে, জামাত শিবিরকে মোকাবেলা করতে হলে আদর্শ দিয়ে করতে হবে, কর্মসূচি দিয়ে করতে হবে, কল্যাণমূলক কর্মসূচি এবং কর্মকাণ্ডের মাধ্যমে জামাত শিবিরের সাথে রাজনৈতিক পাঙ্গা নেওয়া যাবে। এটা খুব তারা জোর গলায় বলতে পারবে। যেহেতু একাত্তর মুক্তিযুদ্ধ জামাতের একটা বিশাল ক্ষত, কিন্তু কিন্তু এই ক্ষতটা বেশি দিন আসলে এক ওষুধ কাজ করে না। আপনি প্যারাসিটামল খান, কোরামিন খান, পেইন কিলার খেতে খেতে এমন একটা সময় আসবে শরীরে আর পেইন কিলারে কিন্তু শরীর নিবে না। এই bangladesh এর রাজনীতিতে চুয়ান্ন পঞ্চান্ন বছর ধরে এই একাত্তর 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 অনেক ফায়দা পেয়েছে আওয়ামী লীগ, কিন্তু এই আওয়ামী লীগ এখন নেই। এই ফায়দাটা বিএনপি পাওয়ার চেষ্টা করতেছে, কিন্তু ব্যাকফায়ার করছে। কারণ এটা আসলে আওয়ামী বয়ান, এটা ভারতীয় বয়ান। এই জিনিসটা প্রমাণিত হয়েছে ducsu নির্বাচনের মাধ্যমে। জামাত এটাকে ক্যাশ করবে। আরেকটা যেটা হচ্ছে, অন্যান্য university তে এই ducsu নির্বাচনের ফলাফল একটা ভালো ইম্প্যাক্ট, ভালো প্রভাব পড়ার খুব ভালো সম্ভাবনা রয়েছে। এখানে জামাত যদি রাকসু, jucsu এবং চাকসুতে শিবির যদি আবার পাশ করে, তাহলে জামাতের পোয়া বারো। কিন্তু রাজনীতিতে এটা তো বিশাল একটা শক্তিশালী অবস্থা হবে তাদের। এবং এই চারটা পাঁচ তিন চারটা university তে শিবিরের প্যানেল যদি জিতে, এটা অবধারিতভাবে নেক্সট এই ন্যাশনাল election এ প্রভাব পড়বে। জামাত আপার হ্যান্ড পাবে আরেক জায়গায়, সেটা হচ্ছে জামাতের এখন এজেন্ডা হচ্ছে পিআর। এই পিআর নিয়ে তারা দর কষাকষি করতে পারবে, বিএনপির সমীহ পাবে এবং তত্ত্বাবধায়ক সরকারের সমীহ পাবে। তারা যদি তাদের স্ট্র্যাটেজিটাকে আসলে তারা কি লোয়ার হাউসে চায় নাকি আপার হাউসে চায় নাকি দুটোতেই চায়, এটা তাদেরকে ক্লিয়ার করতে হবে। তারা যদি ক্লিয়ার করতে পারে দেশবাসীর কাছে এবং মানুষের কাছে, তাহলে জামাত রাজনীতিতে বড় ফ্যাক্টর হবে। তাদের দাবি দাওয়াগুলোকে বিএনপি যেভাবে এতদিন মানে নাকচ করে দিয়ে আসছে, এটা সুবিধা হবে না। আর এনসিপি জামাতের কাছে আসতে বাধ্য হবে, কাছাকাছি আসার সুযোগ হবে। জামাতের বিস্তৃত যে অ্যালায়েন্স, যে অ্যালায়েন্সটা অ্যালায়েন্সটাকে আর একটু বিস্তৃত করতে জামাতকে অনেক সহযোগিতা করবে। আপনাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।